নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ছাদে উঠেই এত বিউটিফুল একটা জবা ফুল দেখতে পেয়েছি, এত সুন্দর কালারফুল, তাই আপনাদের সাথে শেয়ার করছি। অ্যাডেনিয়ামগুলোতেও খুব সুন্দর সুন্দর রঙিন ফুল এসছে। রঙগুলো হয়তো সব মোবাইলের ইয়েতে বোঝা যাচ্ছে না, যেগুলো হালকা রঙের, যেগুলো ডিপ রঙের সেগুলো তো আপনারা বুঝতেই পারছেন। কি সুন্দর যে লাগছে না অ্যাডেনিয়ামগুলো, আর এত থোকা থোকা পুরো গোলাপের মতো হয়ে ফুটে রয়েছে। তাই জন্য অ্যাডেনিয়ামের আর এক নাম মরু গোলাপ। গাছটাতে করতে বেশ খুব বেশি জল লাগে না, ড্রাই যত হয় তত এতে ফুল বেশি আসে। আমি এই ছাদে, আমাদের এখন তো শীতকাল পড়েছে, নার্সারিতে যাওয়া স্টার্ট হয়ে গেছে। এরপরের কোনো ভিডিওতে নার্সারির ভিডিও আমি দেখাবো। গ্রো ব্যাগে ছোটো ছোটো চারা গাছগুলো আনা হয়েছে। এগুলোকে অবশ্য আমার মানে হাজব্যান্ডই একদম শিশুর মতো করে লালন পালন করে বড় করে তুলবে। এই পুরো বাগানটা, ছাদের যে পুরো বাগানটা দেখছেন, এটা সম্পূর্ণ আমার হাজব্যান্ডের করা। কেমন লাগলো আপনারা জানাবেন। আর ওটা হচ্ছে সব সামনে বনসাই আছে, কিন্তু এই বনসাই তুলতে গিয়ে একটা বিপদ আমার সামনে চলে এসছে। মানে আমি এক্ষুনি লাস্ট অব the ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কি ভয়ঙ্কর বিপদ। এই এর চারাগুলোকে ছাড়লে হয় আর কি। আজকে একটু উপমা বানাবো, তাই একটু কারি পাতা ছিঁড়ে নিচে নিয়ে যাচ্ছি। উপমা বা সুজির হালুয়া যাই বলেন আর কি, তো কারি পাতা তো লাগবেই। কিন্তু এমন সময় বিপদটা দেখুন, দুজন মাংকি এসে বড় বড় সাইজ, এরা মানে হনুমান বলা যেতে পারে এদের, বানর কিন্তু নয়, কারণ এদের সব কালো মুখ। কত বিশাল বিশাল লেজ দেখুন, তো দেখে যা ভয় লাগছে। আমি আর উপরে ছাদে বেশিক্ষণ থাকতে পারবো না হয়তো, কারণ এরা আবার কি উৎপাত শুরু করে। সামনের বাড়ির ছাদটার সামনে রয়েছে, এখান থেকে আমাদের বাড়ি খুব অল্প ডিস্টেন্স, মানে এক লাফেই চলে আসবে। আমি এবার নিচে চলে যাচ্ছি, আপনারা পুরো ভিডিওটা দেখুন। প্রথমে ছিল দুজন, তারপরে এলো তিনজন, বাপরে বাপ, আর যা উৎপাত। আমি এখন ভাবছি এই চারা গাছগুলোকে এরা ছাড়লে হয়, এই চারা গাছগুলোকে না খেয়ে নেয়, ভীষণ ভয়ঙ্কর। কী করবে বলুন, গাছপালা সব কেটে ফেলছে, ওরাই বা যাবে কোথায় বলুন তো? আমাদের জন্যেই তো ওরা ওদের বাসস্থান হারাচ্ছে।
চুপ কর, বিস্কুট নিয়ে এসছিস কেন তুই?
পুরো ভিডিওটা দেখুন, কেমন লাগলো জানাবেন।
তুই আমাকে মারবি।
Thank you এতক্ষণ সঙ্গে থাকার জন্য।
দেখতে পেয়ে গেছে আমাদের, আমাদের ঘরে এবার অ্যাটাক করতে পারে। এরা কিন্তু বড় বড় সাইজ মাংকি। এই মরেছে, ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে রে।